অবশেষে আমাদের সেই বহুল প্রতীক্ষিত জকসু জকসুর ফলাফল ঘোষণা করা হবে কিছুক্ষণ পর। আমি একজন সাধারণ শিক্ষার্থী, এই প্রথমবারের মতো ভোট দিলাম। আমার এক্সাইটমেন্ট আমি আসলে বলে বোঝাতে পারবো না। আমি অনেক হ্যাপি, সাকসেসফুল ভাবে সবকিছু সুন্দরভাবে জকসু কমপ্লিট হয়েছে। এখন আমরা ফলের অপেক্ষায় আছি। তো জবি প্রশাসনকেও ধন্যবাদ আমাদেরকে এভাবে বড় স্ক্রিনে আমাদের এই ফলাফল উপভোগ করে দেওয়ার সুযোগ করে দেওয়ার জন্য। এই শীতের মধ্যে শীত উপেক্ষা করে আমরা আসলে ফলের জন্য বসে আছি, ভিতরে কি হচ্ছে একটা উৎকণ্ঠা। আমার ফ্রেন্ডরাও অনেকে প্রার্থী আছে, বড় ভাইরা আছে, তো আসলে বলে বোঝাতে পারবো না। বাসায় গিয়ে মনে হচ্ছে ঘুম আসবে না, এর থেকে বরং এখানেই থাকি, ফলের সাথে সাথে থাকি, ফলের আপডেট নেই এবং বিজয়ী উপভোগ করেই ক্যাম্পাস ত্যাগ করতে চাই।
বহুল প্রতীক্ষিত জগন্নাথ বিশ্ববিদ্যালয় শিক্ষার্থী সংসদ নির্বাচন আজকে অনুষ্ঠিত হলো। আমি আমার জীবনের প্রথম ভোট আজকে প্রদান করেছি এবং এখানে যারা নির্বাচিত হয়ে আসবেন তারা প্রত্যক্ষ শিক্ষার্থীদের প্রত্যক্ষ ম্যান্ডেট নিয়ে আজকে হচ্ছে নির্বাচিত হবেন। সকাল থেকে শিক্ষার্থীরা খুবই স্বতঃস্ফূর্তভাবে নির্বাচনে অংশগ্রহণ করেছে এবং এখন সন্ধ্যা, সন্ধ্যা পেরিয়ে রাত, রাতে এখন নির্বাচনী ভোট গণনা শুরু হচ্ছে। শিক্ষার্থীরা খুবই আনন্দময় পরিবেশের মধ্যে বসে আছে, তাদের জীবনের প্রথম দেওয়া ভোট। আমাদের মতে অনেক শিক্ষার্থীর এটা জীবনের প্রথম ভোট, জীবনে পাবলিক কোনো ইলেকশনে শিক্ষার্থীদের প্রথম ভোট। এই ভোটে নির্বাচিত যারা হবেন তারা শিক্ষার্থীদের নিয়ে কাজ করবেন, তারা জগন্নাথকে নিয়ে কাজ করবেন, জগন্নাথের প্রাণের দাবি নিয়ে কাজ করবেন। এই ম্যান্ডেটই আজকে সাধারণ শিক্ষার্থীরা তাদের হাতে তুলে দিচ্ছে এবং আমি আশা ব্যক্ত করছি যারা আজকে নির্বাচিত হবেন তারা জগন্নাথকে জগন্নাথকে জগন্নাথের উপরে নিয়ে যাবেন, জগন্নাথকে বিশ্বমানের বিশ্ববিদ্যালয়ে উন্নীত করবেন এবং এটা নিয়ে হচ্ছে কাজ করবেন। আর এরই পাশাপাশি দেখতে পাচ্ছেন যে চা কফি নিয়ে আমাদের জগন্নাথের শিক্ষার্থীরা খুবই আনন্দ উৎফুল্লিত হয়ে তাদের ম্যান্ডেট ম্যান্ডেটের রেজাল্ট শোনার জন্য অপেক্ষা করতেছে।
আমি আমার লাইফে আজকে প্রথম ভোট দিছি, সো আমি এমনিতে আগে থেকে খুবই এক্সাইটেড ছিলাম। ভিতরে ভোট গণনা চলছে, আমি বাইরে থেকে লাইভ দেখছি, তো খুবই এক্সাইটেড আছি যে কে জিতবে। আমার ফ্রেন্ড আছে প্রার্থী হিসেবে, আর তার জন্য আমি আরো বেশি এক্সাইটেড। সো দেখি কি হয়। আহ, আমি আসলে বোঝাতে পারবো না।